Hello guys, this is a my first long video. এই ভিডিওতে আমি স্পোর্টস করতে যাব লিজন এস টপ ওয়ান এবং টপ টুলে যারা সিএসএ হচ্ছে টপ ওয়ান এবং টপ টু করেছে তারা হচ্ছে প্যানেল User, কারণ টপ ওয়ান এবং টপ টু এই দুইজনই হচ্ছে প্যানেল User. এবার প্যানেল লাগায়ে লিজন টপ ওয়ান এবং টপ টুতে গেছে এরা। এ দেখেন, আমি লিজন টপ ওয়ানের প্রোফাইল দেখাই। এ দেখেন, এর নাম দেখেন গাইস, প্যানেল সেলার। এর বায়ো দেখেন গাইস, দেখেছেন এর বায়ো দেখেন, মোবাইল প্যানেল। দেখেন এর মানে ফোন নাম্বার দিয়ে আছে, আপনারা ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এরা দুইবারই আছে জীবনে গেছে এবং দুইবারই হচ্ছে গ্লেন মাস্টারে উঠেছে বা হিরোইকের উপরে গেছে। হ্যাঁ, গ্লেন মাস্টার উঠেছে। এবার এর লেভেল দেখেন গাইস, এর লেভেল দেখে মনে হয় গ্লেন মাস্টার টপ ওয়ানের প্লেয়ার, বা এখানে এর নাম এবং এর বায়ো দেখে বোঝা যাচ্ছে এর সম্পূর্ণ পুরোপুরি হচ্ছে প্যানেল সেলার বা প্যানেল User. এবং এই দ্বিতীয় নাম্বার হচ্ছে সেও গেমের সিস্টেম এতই বাজে যে যে হচ্ছে টপ ওয়ানে এসেছে ওপেনলি হচ্ছে প্যানেল সেলার, বায়োতে এইসব উল্টো পাল্টো জিনিস লিখে দি আছে, কিন্তু তারপরেও গেমেনা এদের আইডি ব্যান করতেছে না। গেমেনা আমাদের সাধারণ প্লেয়ারদের আইডি ব্যান করে দেয় বিনা কারণেই, কিন্তু এদের এই লিজন টপ ওয়ান এবং লিজন টপ টু এরা হচ্ছে প্যানেল লাগাইছে, এদের নাম দেখেই বোঝা যায় ভাই, কিন্তু এদের আইডি ব্যান করে না গেলে না সহজে। এবার লিজন টুটি যে আছে এও প্যানেল User. আপনারা দেখতেই পাচ্ছেন এর নাম কি, প্যানেল সেলার। এ দেখেন এর জীবনে দুইবার গেছে মাত্র। মানে দেখেন এও হচ্ছে লিখে গেছে, এ পিসিতেও প্যানেল হচ্ছে বেছে। আপনারা দেখতে একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং থার্টি সিক্স লেভেল আছে গ্লেন মাস্টারে গেছে, গ্লেন মাস্টার টপ টু করেছে। এই দুইজনই প্যানেল User এবং টপ ওয়ানের লাইকও অনেক কম না গাইস। এটা দেখেন গাইস, এরা হচ্ছে প্যানেল লাগায় টপ ওয়ান এবং টপ টু কি আছে, তারপর গেবে না এদের আইডি ব্যান করে না। কিন্তু যারা অনেক কষ্ট করে রাত দিন জায়গা হচ্ছে গ্লেন মাস্টারে যাওয়ার চেষ্টা করে, যারা গ্লেন মাস্টারে যায় তাদের আইডি গেলে না হচ্ছে ব্ল্যাক লিস্ট করে দেয়। এটাই হচ্ছে গেমের নিয়ম ভাই, এটা কোনো কথা? তো আজকের মতো এটুকুই। আজকের স্পোর্টস ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই টপ ওয়ান আর টপ টুর আইডি ব্যান যাতে হয় তার জন্য কমেন্টে পুরো ফাটাই দেবেন এবং গেমের অফিসিয়াল পেজে যাইও ফাটাই দেবেন। তো আজকের মতন এটুকুই, bye bye, tata, let's to watching.